তুমি কি আমায় ভুলে গেছো মধুরিমা? তোমার ছবি বুকে নিয়ে কত গান গেয়েছি, কত স্বপ্ন দেখেছি, অ্যাক্সিডেন্টে আমার চোখ দুটো হারিয়ে ফেলেছি, তাই বলে কি তুমি আমার কাছে আসবে না মধুরিমা?
এটাই সুযোগ। মধুরিমার নেশা এখনো কাটেনি, রুদ্রর চোখে ব্যান্ডেজ, ও আমায় দেখতে পাচ্ছে না। এই সময় মধুরিমা হয়ে ওকে আমি পটিয়ে ফেলবো।
কি হলো, কথা বলছো না কেন? ও বুঝতে পেরেছি, ভাইয়ের সঙ্গে তোমার বিয়ে হয়েছে বলে। কি করবো বলো, হওয়ার কথা ছিল আমার বউ, কিন্তু ভাগ্যচক্রে তুমি হয়ে গেছো আমার ভাইয়ের বউ। তাই বলে কি সব ঠিক আছে, বসছি, তুমিও বসো।
এখানে বসো রুদ্র।
আহা, তোমার গায়ের গন্ধটা কি সুন্দর, তোমার শরীরটা কি নরম তুলতুলে। তুমি বডি অয়েল নিয়ে এসো, আমি তোমার সমস্ত কাপড় চোপড় খুলে, না কাপড় চোপড় খুলে না, কাপড় চোপড় পরা অবস্থায় তোমার হাতে আর পায়ে লাগিয়ে দেবো।
কিন্তু স্বপ্ননীল জানতে পারবে না তো।
ভাই যখন বাড়ি থাকবে না তখন তুমি আমার কাছে আসবে।
এখন তো স্বপ্ননীল বাড়িতে নেই।
তাহলে এই সুযোগ ছাড়ছে কে? আমার সোনাটা মোনাটা, আমার কচি শসা।
আমার ছোঁয়ায় যে তুমি আনন্দ পেয়েছো সেটা তোমাকে মধুরিমা দিতে পারবে তো?
তার মানে তুমি
আমি তিস্তা, এসো আমাকে জড়িয়ে ধরো, ধরো বলছি।
এই ছাড়ো, তাহলে তো আমি চরিত্রহীন হয়ে যাব।
না হবে না, বরং ওই মধুরিমার সঙ্গে মেলামেশা করলেই তুমি চরিত্রহীন হবে। ওই মধুরিমার কথা বাদ দিয়ে আমার ছোঁয়া যখন ভালো লেগেছে আমার সঙ্গে শুরু করে দাও।
কিন্তু তুমি তো আমার ভাইকে ভালোবাসতে।
সে তো তোমার আর ভুবন বাবুর কথায় তার সাথে প্রেমের অভিনয় করতে গেছিলাম, নাহলে ওর মতো আনকালচার ছেলেকে কেউ ভালোবাসে? আর তাছাড়া যেদিন তোমাকে আমি প্রথম দেখেছিলাম সেদিনই দেখে খুব ভালো লেগে গেছিল, কিন্তু বলতে পারিনি।
এই প্রথম দেখার কথাটা আমার আগে আর কজন পুরুষ মানুষকে তুমি বলেছো মা?
কি বললে?
না, তোমাকেও আমার প্রথম দিন দেখে খুব ভালো লেগে গিয়েছিল, কিন্তু তুমি চলে গেলে ওই ভাইয়ের সঙ্গে প্রেম করতে, আর মাস্টার উল্টো পাল্টা বাজিয়ে দিল, দিয়ে মাথা সব খারাপ হয়ে গেল। স্বীকার করে না, বললে স্বীকার করে না, শুধু দাও দাও। তুমি কি দাও সেটা দেখি, তুমি তো দিতে পারছো না, শুধু দাও দাও, ছাড়বো না। ভাইয়ের সঙ্গে গেলে প্রেম করতে, আমি হয়ে গেলাম সাই।
কিন্তু এখন তো সুযোগ পেয়েছো, এসো আমার কাছে, ধরো আমার হাত, আমি তোমাকে আমার যৌবনের পরশ দেব।
তোমার যৌবনের পরশ পেয়েই তো খেলা হবে গো তিস্তা, ভয়ঙ্কর খেলা। তিস্তা লাগাও।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন ছাড়া সহে না। আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন ছাড়া
তুমি পাপড়ি বুঝি? ও তাই? হ্যাঁ, এ হলো আমার বোন পাপড়ি।
ও তাই বুঝি।
পাপড়ি।
তা কেমন আছো পাপড়ি?
ভালো আছি।
তুমি ওইভাবে ওর সাথে কথা বলছো কেন?
মিস্টার রুদ্রনীল মুখার্জি, তুমি মনে হয় আমাকে ঠিকঠাক চিনতে পারোনি। আমার সিক্স সেন্সটা বলছে এ তোমার সাজানো বোন, তাই না পাপড়ি?
না না, মানে আমি।
বুঝেই যখন গেছো তোমার কাছে কিছু লুকাবো না, তবে খুব সাবধান, এ কথা যেন এ বাড়ির বাইরের কেউ না জানতে পারে।
কেউ জানতে পারবে না, শুধু এই সম্পত্তির 20% আমাকে দিলে।
এ মাগি বলে কি রে?
কি বললে?
আরে 20% কি বলছো? আমি তো ভেবেছিলাম তোমাকে 25% দেবো,
তুমি সত্যি বলছো আমাকে 25% দেবে?
সেই সঙ্গে জমের বাড়ির রাস্তাটাও তো দেখিয়ে দেব।
আবার কি বলছো বিড়বিড় করে?
বলছি এখনো যদি আমি সম্পত্তিটা হাতে পাই 20 নয়, 25 নয়, তোমাকে আমি 50% দেবো, একেবারে 50%। এখন যাও, আমার জন্য বাড়ির ভিতরে গিয়ে অপেক্ষা করো।
ওকে ডার্লিং, মনে রাখবেন 50% কিন্তু আমার চাই।
হারামজাদি তিস্তা, শোনো পাপড়ি, এই তিস্তার থেকে সবসময় দূরে দূরে থাকবে। একজন ব্ল্যাকমেলার, দেখলে না কিভাবে আমাকে ব্ল্যাকমেলিং করছে? শোনো, আরেকটা কাজ আমার জন্য তোমাকে করে দিতে হবে।
কি কাজ?
ওই পুলিশ অফিসার দিগন্ত শালা এই থানা থেকে আসার পর আমার পিছনে আধা জল খেয়ে পড়ে আছে। ওই শালাকে হাতের মুঠোয় নেওয়ার জন্য ওর সঙ্গে তোমায় মিথ্যে প্রেমের অভিনয় করতে হবে।
না, আমি মিথ্যে প্রেমে কারোর সাথে মিশতে পারবো না, এটা তো একটা নোংরামি।
আর এ বাড়িতে মিথ্যে বোন সেজে এসে টাকার জন্য অভিনয় করছো, এটা নোংরামি নয়।
কিন্তু একটা ছেলের সাথে নিজেকে বিলিয়ে দিয়ে মেশাটা কি সম্ভব?
এটাই আমার আসল রূপ। আমি যেমন অন্ধ সেজে সবাইকে ধোকা দিচ্ছি, দড়িতে ঝুলিয়ে দেব। ফাঁসির দড়িতে ঝুললে জীবন্ত অবস্থায় মানুষের কি কষ্ট হয় সেটা অনুভব করাবো। ঠিক আছে মা, তাই করছি। শুনেছিস মা কি বলেছে? আমার সাথে গাদ্দারি। মা বলেছে তোকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেব। জীবন্ত অবস্থায় ফাঁসির দড়িতে ঝুললে মানুষের কি কষ্ট হয় সেটা অনুভব করাবো।
কষ্ট হবে না, একদম কষ্ট হবে না। ওই দেখ আমার মা উপর থেকে তাকিয়ে দেখছে, আমাকে আশীর্বাদ করছে, আশীর্বাদ। মা, ও মা, তোমার কথা মতো হারামজাদিকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছি মা, তুমি খুশি হয়েছে তো? কি বলছো? এই আমার মা খুব খুশি হয়েছে। তুই ফাঁসির দড়িতে ঝুলবি আর মনে মনে তুই যেটা বলবি সেটা আমি তোকে বলছি, নায়ক নেই খলনায়ক হুমায়, নায়ক নেই খলনায়ক হুমায়।